সাতক্ষীরা জেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ, পৌর আওয়ামী লীগের নেতৃবৃন্দ এবং ছাত্রলীগ, যুবলীগ, আমাদের মহিলা আওয়ামী লীগ, যুব মহিলা আওয়ামী লীগের সকল নেতৃবৃন্দ আছে এই মাঠে। আমরা তাদেরকে সানন্দে গ্রহণ করছি এবং সকলের জন্য একটু হাতে তালি হবে। সবাই একটু হাতে তালি দিয়ে একটু জোরে।
লিখেছেন কাজী নজরুল ইসলাম। কাঠবিড়ালি কাঠবিড়ালি, পেয়ারা তুমি খাও, গুড়মুড়ি খাও, টুটফাট খাও, বাতাবি লেবু লাও, ভেড়ার বাচ্চা কুকুর ছানা দাও, তাহলে তুমি হোটকা পেটু খাও একা পাও কোথায় যেত, বাতাবি লেবু সকলগুলো একলা খেলে ডুবিয়ে নলো। তবে যে ভারী ল্যাস উঁচিয়ে পুটুস পাটুস যাও ছোচা তুমি, তোমার সঙ্গে আড়ি আমার যাও। কাঠবিড়ালি পাবজি মুখী মারবো ছুঁড়ে কি দেখবি তবে, রাঙালাকে ডাকবো দেবে ধীর, পিয়ারা দেবে জাতীয় চা, তাই তো তো নাতি বোচা। হুটমোচখি গাকুস গুপুস একলাই খাও হাপুস হুপুস, পেটে তোমার পিলে হবে কুড়ি কুষ্টে মুখে। হেই ভগবান, একটা পোকা চাষপে এই ঢুকে, ইস খেও না মস্ত পানা, ওই সে পাকাটাও, আমিও খুবই পিয়ারা খাই যে, একটি আমায় দাও। কাঠবিড়ালি তুমি আমার সর্দি হবে বৌদি হবে, হুম রাঙা দিদি তবে একটা পেয়ারা দাও না। ওহ এই রাম, তুমি ন্যাংটা কুটো, ফ্রকটা দেবে জামা দুটো, আর খেও না পেয়ারা তবে, পাতাবি নেবু ছাড়তে হবে, তা দেখিয়ে দিচ্ছ চোট। ও মা দেখে যাও, কাঠবিড়ালি তুমি মরো, তুমি কচু খাও। ধন্যবাদ।